মিরাবেল এখন জানে কিছু একটা সমস্যা হচ্ছে। কাশিতা সেই জাদুকরি বাড়ি যেটা নিজের মনের কথা বলে, সেটার দেয়ালে ফাটল, মোমবাতির আলো কমে আসছে, আর কাকতালীয়ভাবে শুধু সেই এই পরিবর্তনগুলি দেখতে পাচ্ছে। কিন্তু পরিবারের কেউ বিশ্বাস করছে না ওকে। আবুয়েলা তো একেবারেই রেগে গেছে। তার চোখে মিরাবেল মানে গোলমাল, সমস্যা, লজ্জা। জাদু না পেয়ে ও যেন ম্যাড্রিগালদের অপূর্ণতার প্রতীক। কিন্তু মিরাবেল হাল ছাড়ে না। একদিন সে কথা শুনে ফেলে দুই আত্মীয়র মুখে। তারা বলছে এসব কিছু শুরু হয়েছিল সেদিন, যেদিন ব্রুনো হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল। ব্রুনো পরিবারের সে একমাত্র সদস্য যার ভবিষ্যৎ দেখার ক্ষমতা ছিল, কিন্তু সে নাকি সবসময় খারাপ জিনিস দেখে বলতো, সবাই ভয় পেত। আর একদিন হঠাৎ করে সে নিজেই নিখোঁজ হয়ে যায়। পরিবারের কেউই তার নাম নিতে চায় না। We don't talk about Bruno গানটায় যেমনটা বলে। কিন্তু মিরাবেল ঠিক করে যে মানুষটা ভবিষ্যৎ দেখতে পারত তার হারিয়ে যাওয়া একটা বড় ক্লু। তাই সে চুপি চুপি ব্রুনোর দরজা খোলে। এই ঘরটা অন্যরকম, বিশাল রহস্যময়, ধুলো মাখা, ফাটল ধরা। একটি ধ্বংসপ্রাপ্ত গুহার ভেতর দিয়ে হেঁটে সিঁড়ি পেরিয়ে লাফ দিয়ে যেতে যেতে সে পৌঁছয় একটা জায়গায়। সেখানে ছড়িয়ে আছে ভাঙা কাচের টুকরো, আর সেই টুকরোর মধ্যে একটা ছবির টুকরো। সেখানে দেখা যাচ্ছে মিরাবেল। সে আতঙ্কে চমকে যায়, মানে ব্রুনোর দেখা ভবিষ্যতে মিরাবেল? সে কি পরিবারের ধ্বংসের কারণ, নাকি সে সেই একমাত্র যাকে দিয়ে সব ঠিক হতে পারে? ঠিক তখনই শব্দ হয়, কাশিতা কাঁপে। সে কোনোভাবে পালিয়ে আসে ঘর থেকে। সে এখন জানে কেবল একটা উপায় ব্রুনোকে খুঁজে পাওয়ার, ভবিষ্যতের ভবিষ্যৎ। আর সেই মানুষ যাকে সবাই ভুলে যেতে চায়, সেই ব্রুনো কি এখনো কাশিতার কোথাও লুকিয়ে আছে? যদি তোমারও মনে হয় প্রত্যেক হারিয়ে যাওয়ার পেছনে আছে একটি গল্প, তাহলে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো, কারণ পরের পর্বে আসছে মিরাবেলের সঙ্গে ব্রুনোর প্রথম মুখোমুখি দেখা।